আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম এইমাত্র বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া পূর্বাভাস অনুযায়ী আজ শুক্রবার এবং আগামীকাল একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার চব্বিশ থেকে আগামী একশো বিশ ঘন্টার খুবই গুরুত্বপূর্ণ শীত মৌসুমের তীব্র শৈত্যপ্রবাহ, মেঘ বৃষ্টি, তাপপ্রবাহ এবং আবহাওয়ার খবর নিয়ে দর্শক আজকের ভিডিওতে জানিয়ে দিব আজ শুক্রবার এবং আগামীকাল একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার, পরবর্তী দিন রবিবার, সোমবার ও মঙ্গলবারের আবহাওয়ার পূর্বাভাসে কি জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তাই প্রিয় দর্শক, আপনার জেলার আগামী পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রতিনিয়ত নিত্য নতুন আবহাওয়ার পূর্বাভাস জানতে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। দর্শক, দীর্ঘদিন শীতের পর অবশেষে কমতে শুরু করেছে শীতের তীব্রতা এবং ধীরে ধীরে ক্রমশ বৃদ্ধি পাচ্ছে দিন এবং রাতের তাপমাত্রা। এদিকে আগামী একশো বিশ ঘন্টা বা আগামী পাঁচ দিনের দেওয়া আবহাওয়ার এক পূর্বাভাসে আবহাওয়াবিদরা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ায় দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আরও জানিয়েছেন উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। একই সাথে মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং এর একটি বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং সেই সাথে আজ তিরিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদরা জানিয়েছেন, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং আগামীকাল একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার সকাল নয়টা থেকে চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং আগামীকাল শনিবার সারা দেশে রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং পরবর্তী দিন পহেলা ফেব্রুয়ারি রবিবারের আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদরা জানিয়েছেন, রবিবার সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। একই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে, তবে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এবং পরবর্তী দিন দোসরা ফেব্রুয়ারি সোমবার চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে এবং শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে এবং সোমবার সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং পরবর্তী দিন মঙ্গলবার চব্বিশ ঘন্টায় সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে এবং দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এবং সেই সাথে আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানিয়েছেন, এ সময়ে উল্লেখযোগ্য আবহাওয়ার কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। তো দর্শক, এই ছিল আমার কাছে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের দেওয়া পূর্বাভাস অনুযায়ী আজ শুক্রবার এবং আগামীকাল একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শনিবার, পরবর্তী দিন রবিবার, সোমবার ও মঙ্গলবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। দেখা হবে পরবর্তী আবহাওয়ার আপডেট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।